দ্বীনি প্রতিষ্ঠানের প্রতি আন্তরিকতা, এটাও হলো আমালের অন্তর্ভুক্ত বাবা। এটা আমালের বাইরে নয়, বাইরে নয়। এই দ্বীনি প্রতিষ্ঠানকে ভালোবাসা, এটাও হলো একটা বিশেষ আমাল। জোরে বলে সুবহানাল্লাহ। ও ভাইরা, বাবাজিরা আমার, কিয়ামতের কঠিন দিনে, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা, আল্লাহ পাক ইমানদারদেরকে জাহান্নামে দিতে চাইবেন না, ইমানদারদেরকে জাহান্নামে দিতে চাইবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারের সামান্য আমলটাও অ্যাকসেপ্ট করবেন জান্নাতে দেওয়ার বাহানা। জান্নাতে দেওয়ার বাহানায় ইমানদারের সামান্য আমলটাকেও আল্লাহ পাক অ্যাকসেপ্ট করবেন। হযরতে মুহতারাম, আপনারা মুসা আলাইহিস সালামের নাম শুনেছেন তো? হযরতে মুসা পয়গম্বরের নাম পবিত্র কোরআনুল কারীমে যে মুসা পয়গম্বরের নাম বহুবার এসেছে। তো হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় একটা মানুষ চরম পাপের কাজ করত, চরম গুনার কাজ করত। তো তৎকালীন সময়ে এরকম ব্যাপার ছিল যে কোন নবীর উম্মত যদি চরম গুনার কাজ করে, পাপের কাজ করে, আল্লাহ পাক ফারিস্তাকে দিয়ে তার উপরে অ্যাকশন নিতেন। মিল্লাতে ইসলামিয়া, আমাদের প্রতি আল্লাহ অ্যাকশন নেন নাই, অ্যাকশন নেন নাই। উম্মতে মুহাম্মাদি এত খারাপ কাজ করলেও, উম্মতে মুহাম্মাদি চরম গুনার কাজ করলেও আল্লাহ পাক আমাদের প্রতি অ্যাকশন গ্রহণ করেন না। এটা আমার নবী মুস্তাফার কারণে। আমাদের পাপকে গোপন রাখেন, আমাদের খারাপ কাজকে গোপন রাখেন, আমাদের মন্দ আমলকে গোপন রাখেন আমার নবী মুস্তাফার কারণে। বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, তো হযরত মুহতারাম, মুসা আলাইহিস সালামের জামানায় একটা মানুষ বহু পাপের কাজ করত, বহু খারাপ কাজ করত, বহু অন্যায় কাজ করত। মানুষ এলাকার চিন্তা করলো, এই মানুষটা যদি এই এলাকায় বসবাস করে, না জানি এই এলাকায় আল্লাহ গজব দিয়ে দিতে পারেন, এই মানুষটাকে এখান থেকে বিতাড়িত করে দিতে হবে, এই মানুষটাকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে, এই মানুষটা আমাদের এলাকায় থাকলে আল্লাহ পাক গজব দিতে পারেন। এই বলে ওই মানুষটাকে মানুষ বিতাড়িত করে দেয়, সমাজের মানুষ বিতাড়িত করে দেয়। ওই মানুষটা যখন অন্য জায়গায় গিয়ে পৌঁছায়, মানুষ চিনতে পেরে বলে, "আরে তুমি তো অমুক লোক, অমুক লোক, যাও, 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 আমাদের এলাকা থেকে চলে যাও, তুমি মহাপাপী বলে শুনেছি, তুমি মহা গুনাহগার বলে শুনেছি, চলে যাও, এখান থেকে চলে যাও, আমাদের এলাকায় তোমাকে থাকতে দেওয়া হবে না, তোমার গুনাহ করার কারণে।" এই বলে মানুষটাকে মানুষজন দূর দূর করে তাড়িয়ে দেয়। মানুষজন যখন দূর দূর করে তাড়িয়ে দেয়, হঠাৎ করে মানুষটা একদিন ইন্তেকাল করে যায়। যখন ইন্তেকাল করে গেল, সমাজের মানুষ চিন্তা করলো, এই মানুষটা বহু পাপের কাজ করেছে, বহু অন্যায় করেছে, বহু গুনার কাজ করেছে, এর লাশটাকে দাফন করব না, এর লাশটাকে দাফন না করে এর লাশটাকে একটা নোংরা জায়গায় ফেলে দেওয়া হোক, জন্তুরা এর লাশটাকে ভক্ষণ করে খেয়ে ফেলবে, চতুষ্পদ প্রাণীরা এর লাশটাকে ভক্ষণ করে ফেলবে। যখন মানুষ এই রকম চিন্তা ভাবনা করে ওই মানুষটার দেহটাকে দুমড়ে মুচড়ে, ডেড বডিটাকে দুমড়ে মুচড়ে একটা নোংরা জায়গায় ফেলে দিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতে মূসা আলাইহিস সালামকে বলেন, এই মূসা কালিমুল্লাহ, এই মূসা আলাইহিস সালাম, আপনি চলে যান, চলে যান, সঙ্গী সাথীদেরকে নিয়ে চলে যান, অমুক জায়গায় একটা ডেড বডি পড়ে আছে, অমুক জায়গায় একটা লাশ পড়ে আছে, তাড়াতাড়ি নিয়ে আসুন, ওই লাশটাকে এনে ভালোভাবে গোসল করিয়ে দিন, কাফন পরিয়ে দিন, জানাজার নামাজ পড়ে ওই লাশটাকে দাফন করে দিন। আমার আল্লাহ পাক নির্দেশ দিলেন হযরতে মুসা কালিমুল্লাহকে। হযরতে মুসা পয়গম্বর বলছেন, আল্লাহ, এই মানুষটাকে তো আমরা গুনাহগার বলে জানি, চরম পাপী বলে জানি, মহাপাপী বলে জানি, আপনি আবার এর কি এমন ভালো আমল দেখলেন যে আপনি এর লাশটাকে আনতে বলছেন, জানাজা পড়াতে বলছেন, দাফন করতে বলছেন, এই সব বলছেন, কি ব্যাপার? আমার আল্লাহ বলেন, এই হযরতে মুসা কালিমুল্লাহ, কথা পরে হবে, কথা পরে হবে, চলে যান, চলে যান, আগে কাজটা সমাধান করুন, তারপরে কথা বলবো। হযরতে মুসা পয়গম্বর সঙ্গী সাথীদেরকে নিয়ে ওই লাশটাকে নিয়ে এলেন, গোসল করানোর নির্দেশ দিলেন, কাফন পরানোর নির্দেশ দিলেন, জানাজা পড়িয়ে দিলেন এবং দাফন করে দেওয়া হলো। দাফন করে দেওয়ার পরে আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে বলছেন, আয় আল্লাহ, এবার বলুন, বলুন, ওই মানুষটার এমন কি ভালো কাজ আপনি কবুল করেছেন? আমার আল্লাহ বলেন, এই হযরতে মুসা কালিমুল্লাহ, এই হযরতে মুসা কালিমুল্লাহ, দিনের বেলার ওর খারাপ কাজটা মানুষ লক্ষ্য করত, আর ওর রাত্রিবেলার একটা ভালো আমল আমি আল্লাহ কবুল করেছি। কি ভালো আমল কবুল করেছেন আল্লাহ? আমার আল্লাহ বলেন, এই হযরতে মুসা, আমি আপনার উপরে তাওরাত কিতাব নাজিল করেছি, তাওরাত কিতাব। ওই বহু জায়গায় আলোচনা করেছেন। ওই মানুষটা যাকে মহাপাপী বলে মনে করা হচ্ছে, যাকে মহা গুনাহগার বলে মনে করা হচ্ছে।